বন্ধুরা, মুখের কালো দাগ ছোপ দূর করার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করে থাকি, এটা সেটা মাখতে থাকি, কিংবা কোনো পার্টিতে কিংবা অনুষ্ঠানে যাওয়ার আগে আমরা মেকআপ দিয়ে সেটাকে ঢাকার চেষ্টা করি, কিন্তু সেটা করলে তো তৎক্ষণাতের জন্যই আমরা ফল পাবো। আজ আমি এমন কিছু রেমেডি নিয়ে এলাম যেটা দিয়ে তোমাদের কোনো টাকা পয়সাও খরচ হবে না, মানে দামি দামি প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজনই পড়বে না। তার জন্য লাগবে হচ্ছে এখানে একটা ফ্রেশ বাটি, যে বাটিতে মানে এই রেমেডিটা তৈরি করব সেটা যেন পরিষ্কার, মানে ভালোভাবে ক্লিন করে নেওয়া হয়, ঠিক আছে। তারপরে দেখো এখানে লাগবে হচ্ছে কফি পাউডার। তো কফি পাউডারই কেন ব্যবহার করব? কারণ কফিতে এমন কিছু প্রপার্টি রয়েছে যেটা আমাদের ত্বকের জন্য খুবই ভালো ফল পাওয়া যাবে, মানে কালো দাগ ছোপ দূর করতে মানে কারেন্টের মতো কাজ করবে। তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিলাম 1 চামচ কফি পাউডার। তো বন্ধুরা, বাজার থেকে আমরা যে ফেস ওয়াশগুলো এনে থাকি, মুখে মেখে থাকি, তার থেকে দ্বিগুণ ভালো এই রেমেডি। তারপরে দেখো এখানে দিয়ে দেব জল। তো জল কতটা দেব? 1 চামচ কফি পাউডার যেহেতু আমি নিয়েছি, আর 1 চামচ কফি পাউডারের জন্য 1 চামচ জল নিয়েছি, ঠিক আছে। 1 চামচ জল, তার থেকে এক একটু বেশি হলে চলবে, কিন্তু খুব বেশি দিলে চলবে না। এবারে এই দুটোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই মেশানোর কাজটা ভালোভাবেই করতে হবে, নইলে কিন্তু রেমেডিটা ভালোভাবে তৈরি হবে না, ঠিক আছে। তো এই দেখো ঠিক এইভাবে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এখানে কি কি দেব তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলে কিন্তু 100% রেজাল্ট পাবে, একেবারে ইনস্ট্যান্ট, ঠিক আছে। তো এখানে বন্ধুরা আমি নিয়েছি বেকিং সোডা, মানে হচ্ছে খাবার সোডা, যে সোডা আমরা রান্নাঘরে ব্যবহার করি রান্নার কাজে, তো সেটাই হচ্ছে। তো আমি যে চামচের 1 চামচ কফি পাউডার দিয়েছিলাম, সেই চামচের মানে 4 ভাগের 1 ভাগ নিতে হবে খাবার সোডা। অবশ্যই এখানে খাবার সোডার ব্যবহার করতে হবে, কারণ যে বাজার থেকে আমরা ফেস ওয়াশগুলো এনে থাকি সেই প্রোডাক্টগুলোতেও এই বেকিং সোডা কিন্তু মেশানো থাকে। তোমরা গুগলে সার্চ করলে বুঝতে পারবে, মানে জানতে পারবে আর কি। তো যাই হোক, এই বেকিং সোডা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ আমার মনে হয় না যে এটা কারোর অজানা আছে যে বেকিং সোডা কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণই ভালো কাজ করে। তো চলো বন্ধুরা, এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে যেটা দেব সেটা হচ্ছে লেবু। লেবুতে থাকা ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড ত্বকের কালো দাগ ছোপ দূর করতে মানে 100% কার্যকারী। তো অবশ্যই এখানে লেবুর রসটা দিয়ে দিতে হবে। তো আমি 1 পিস লেবু নিয়েছিলাম, আর সেটা থেকে কিছুটা লেবুর রস দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই প্রাকৃতিক উপাদানগুলি ত্বকের মৃত কোষ দূর করে, ত্বককে উজ্জ্বল করে এবং হাইপার পিগমেন্টেশন বা কালো দাগ ছোপ হালকা করতে সাহায্য করে।
তারপরে দেখো এখানে আরও একটা জিনিস মিক্স করব যেটা প্রত্যেকের ঘরে ঘরে সব সময় থাকে, সেটা হচ্ছে নারকেল তেল। তো কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে দিতে হবে। আর এই নারকেল তেল আমাদের স্কিনের জন্য অনেকটাই উপকারী, মানে না আমাদের স্কিনকে টান টান করে রাখতে সাহায্য করবে, ত্বককে উজ্জ্বল করবে, ত্বকের নোংরা কালো ময়লা দাগগুলো টেনে বার করবে। তারপরে দেখো এই রেমেডিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, ঠিক আছে। এবারে যেটা করতে হবে সেটা এই কাঁচের জারের মধ্যে রেখে দিতে হবে। তো আমি এটা 5 থেকে 7 দিনের জন্য তৈরি করলাম। তো অবশ্যই এটা কাচের জারের মধ্যে দিয়ে আর এটা ফ্রিজে রাখতে হবে। তোমরা ঘুমানোর আগে কিংবা সকালে দিনে দুবার তোমরা মুখে অ্যাপ্লাই করতে পারো। যে সময় ফেস ওয়াশ ব্যবহার করো, ফেস ওয়াশের পরিবর্তে তোমরা এই ন্যাচারাল রেমেডিটা ব্যবহার করবে, দেখবে ত্বক উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করবে, ত্বককে টান টান করে রাখবে আর নিজেকে এতটাই ভালো লাগবে না করলে বুঝতে পারবে না। একবার হলেও তোমরা ঘরে ট্রাই করে দেখো, একদিন করলে কিন্তু 7 দিন ব্যবহার করা যাবে ফ্রিজে রেখে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করতে এক্সট্রা কোনো ব্যালেন্স লাগে না, সেটা একেবারে ফ্রি। চলো এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।